আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো এদিকটায় দেখো আমি এখন হাতে তালা চাবি নিয়ে দাঁড়িয়ে আছি, কারণ এখন ঘরে তালা মারতে হবে। তো মোটামুটি গুছিয়ে তারপরে দাঁড়িয়ে আছি। আর আয়াতকে এখন রেডি করাতে হবে, ওকে খাওয়ানো কমপ্লিট। ওর ড্রেসটা আমি হাতে করে নিয়ে রেখেছি। আর আমার নানিমা আছে আমাদের বাড়ি, তো আমার নানিকে নিয়ে আর আমার শাশুড়িদের সবাইকে নিয়ে আমি যাচ্ছি আমার বাপের বাড়ি। তো মানে এরকম বেশ ভালোই লাগে যে আমার শাশুড়িরা সব আমার ঘরে এসে রেডি হচ্ছে। যাই হোক, আমি সব কিছু রেডি করলাম। আর আমার মেয়েকে নিয়ে আমার নানি আগে চলে গেছে টোটোয় উঠতে। টোটো বলেছিলাম, আমার একটা ভাসুরের টোটো। আর পাশের বাড়ির যা ভাসুর, শাশুড়ি, জায়ের দুটি বাচ্চা সবাই মিলে, আর আমার দুটো, আর দুটো শাশুড়ি আর আমার শাশুড়ি সবাই মিলে, আমার ননদ সবাই মিলে একসাথে যাচ্ছে আমার বাপের বাড়ি। হ্যাঁ, তো আমি বড় কাটি ফিটিংস করিনি, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, একটু অ্যালঢাল মতো লাগছে। যাই হোক, তবুও ঠিক আছে। আর এই যে হলো ননদ, ননদ বেরিয়েছে, আমি বললাম চলো একটু ভিডিও করি। আর আমার শাশুড়ি আমাদের ভিডিও করা দেখে একটু সাইড হচ্ছে, মানে লজ্জা পাচ্ছে, আমাদের ভিডিও আসতে চায় না। হ্যাঁ, তো এই যে সব শাশুড়িরা একসাথে মিলে বেরিয়ে পড়েছে, এখন আমরা টোটোয় উঠবো। আর এই যে হলো আমার যা, তো যা লজ্জায় মুখ ঢেকে দিয়েছে, দেখো ওর এত লজ্জা বলার মতো না। যে ও বাড়ির বউ লাস্টে করে দরজা দিয়ে বেরোলো। আর এই যে আমার শাশুড়ি আর আসছে এখন। আর আমি দেখো ব্যাগ ট্যাগ নিয়ে, আমার নানির ব্যাগ আমার ব্যাগ দুটো আমার কাছে, তো একসাথে এখন উঠবো টোটো। হ্যাঁ, তো আয়াতকে আমার শাশুড়ি আজকে লিপস্টিক পরিয়ে দিয়েছে, আর ও কত আনন্দিত। হ্যাঁ, আর মোস্তাকিন দাঁড়িয়ে যাচ্ছে আমার কোলে বসতে, ওর লজ্জা পাচ্ছে, কারণ আমি ওর ছোটো আম্মু হয়ে ও ভীষণ লজ্জা পায়। যাই হোক, জুলেখা কিন্তু মুখ ঢেকে আছে, মানে আমার যা। তারপরে আমি বললাম মিষ্টি নেওয়ার কথা, আর আমার শাশুড়ি আম্মা বলছে তোমাকেই নামতে হবে, তুমি ধারে আছো। তো আমি এখন মিষ্টি নিতে চলে গেলাম। আর আমার সাথে সাথে আমার দেওরও এসেছে, মানে দেওরও এখানে কাজ করছিল, তাই জন্য মানে ও মিষ্টি কিনে দিচ্ছে ওর মায়েদের জন্য। যাক, এই যে আমার মেয়ে বসে আছে আমার শাশুড়ি কোলে, আর আমি এখন মিষ্টি নিয়ে আসছি। আর ক্যামেরা কিন্তু আমার ননদ করছে। আমি এখানে বলছিলাম যে সব মিষ্টি এখানে দাম বেশি নিয়েছে, এরকম কথা হচ্ছিল। যাই হোক, এখন আমরা যাচ্ছি বাপের বাড়ির দিকে। আর এখানে দাঁড়িয়ে থাকাকালীন আয়াতের পাপা চলে এসেছে, তো বললাম আয়াতকে আর মুস্তাকিনকে তুমি নিয়ে নাও। তো আয়াতের পাপা দোকান থেকে এসছে, আর আমরা বাড়ি থেকে টোটোয় করে এসেছি। হ্যাঁ, তো দেখো পৌঁছে গিয়েছি আমরা বাপের বাড়ি। এখন হাঁটি হাঁটি করতে করতে আমরা যাচ্ছি। জুলেখার মুখ কিন্তু অটোমেটিক্যালি ঢাকা। তো এসে একটু ঠান্ডা ঠান্ডা ফ্রুটি দিয়ে দিল আমার ভাবি, তো আমরা এখন ফ্রুটি খেয়ে নিব, গরমে ঠান্ডা ভালোই লাগে। তারপরে একটু নাস্তার ব্যবস্থা, নাস্তা বলতে আমরা এসেছি 2টো বেজে গেছে, তো আমাদের একটু সিমাই রান্না করে দিল। আর আমি চলে গেলাম আমার বড় বাড়ি, মানে আমার বড় আব্বারা আর আমার আব্বারা মিলে আমাদের সবাইকে খেতে দিচ্ছে, বড় ভাইয়েরা আর আমার ভাইরা। তো দেখছি কি কি রান্না, বড় আব্বাদের বাড়ি ভাত ডাল রান্না কমপ্লিট, এখানে মিষ্টিও এনে রেখেছে।
তো মানে ভাবিদের বাড়ি খাওয়া দাওয়াটা হবে, ভাবিরাই রান্না করেছে। আর এর ভিতরে আছে এখানে আলু ভাজি আছে, আর এখানে আর একটা পাত্র ডাল আছে, এখানে মাছ তরকারি মাছ তুলে রেখেছে, আর এটা হলো কি যেন পটল আলু, এইসব সব রকম খাওয়া দাওয়া চলছে, চলবে। তো এই যে এখন দুই ভাই শ্বশুর মানে এই ছোটো ভাইয়ের শ্বশুর আর আমার ভাই শ্বশুরকে উপরে খেতে দেওয়া হলো। আর এই নিচে এখন সবাই বসে পড়েছে, আমার সব শাশুড়িরা, জায়েরা, আমার মায়েরা সবাই মিলে একসাথে সব দিয়ে পড়েছে। আমরা একটু পরে খাবো। হ্যাঁ, তারপরে দেখো এখন খাওয়া দাওয়া শেষ করে আমার ভাইয়ের যেহেতু নতুন বিয়ে হয়েছে, ভাইয়ের যে মানে ভাবির ভাইয়ের একটি মেয়ে এসেছে, তো তার জন্য আমি ড্রেস নিতে আসলাম পাশে একটি দোকান থেকে। তো সে মানে আমার ভাইয়ের চাচাতো ভাইয়ের দোকান, তো দোকান মানে দোকানে মোটামুটি সব কিছুই আছে। তো দেখাচ্ছি তোমাদেরকে অল্প করে। এখান থেকে আমাদের এমার্জেন্সি সব কিছুই নেওয়া হয়, মোটামুটি সব কিছু নেওয়া হয়। যাই হোক, ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, তাই একটু দেখাচ্ছিলাম। আর তারপরে দেখো সব কুটুম চলে গেছে, আর আমি বাড়ি যাবো রাতে। তো এখন আমার মায়ের বাড়ি এখন চাউমিন হয়েছে রান্না, আমার চাউমিন আমার পছন্দের, তাই জন্য খাচ্ছি। এই ভাইটি একটু বানিয়েছে, হ্যাঁ, তো চাউমিন খেয়ে নিচ্ছি। এখন আমরা একটু পরে একটু বাড়ি চলে যাব। তারপরে দেখো বাড়ি এসে আয়াত কী করছে, হ্যাল্লা হ্যাল্লা করে চলছে। তো মানে আর কি বাড়ি এসে আমার ব্লগটা শেষ করব, শেষ হবে। তো like, comment, share and subscribe করতে ভুলো না। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটি ফলো করে দিও। আল্লাহ হাফেজ। আর আল্লাহ হাফেজ তো বললাম, তো চলো আয়াতের হেল্লা ঝোলার গানটি একটু শুনে নাও।